হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মাছ বাটা। তো মাছ বাটা সবাই তো চিংড়ি বাটা খেয়েছো, বড় মাছের পকোড়ি খেয়েছো, বড় মাছের অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু ময়া মাছ বাটা খেয়েছো কোনো দিন? আমার কথা মেনে একবার খেয়ে দেখবে, খুবই টেস্টি হয়। আর ভাতে ভাত দিয়েই তো খাই, তো ভাত কম পড়ে যাবে। আর একবার খেলে তোমাদের এটা বারবার খেতে ইচ্ছে করবে, আর একবার বানিয়ে খাবে। তো আমার কথা অনুযায়ী একবার বানিয়ে ট্রাই করে দেখবে অবশ্যই। তো যাই হোক, দেখো আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি। মাছ কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, ভালো করে ভাজবো কিন্তু কড়া করে না, মুচমুচে করে না, তাহলে বাটাতে একটু অসুবিধা হয়ে যাবে। তো তারপরে এখানে আমি বাটাতে ইউজ করব রসুন কিছু, তারপরে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে। তো তোমরা দই না ওটাও দিতে পারো, কিন্তু আমি দিইনি, দিইনি বলতে আমি ভুলে গিয়েছি তাড়াতাড়িতে। তো আমি এখানে কিন্তু রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। আর সব জিনিসই বেশি ভাজবে না, বেশি ভাজলে বাটাতে প্রবলেম হয়ে যাবে। তো আমি বেশ ভালো করেই ভেজে নিব, লাল লাল করে, কিন্তু বেশিও ভাজবো না। তো তারপরে ওই রসুন উঠিয়ে কিন্তু এটাতেই আমি জিরে দিয়ে দিলাম। আর জিরেটা আমি তেলের উপরেই ভেজে নিব। আর জিরে তো সামান্য আন্দাজ অনুযায়ী তোমরা নিবে, যতটা যতটা মাছ হবে অতটা নিবে। তো সবাদের তো মোটামুটি আন্দাজ আছেই, তাই না? তো তারপরে আমি এখানে ভেজে নিব পেঁয়াজ। পেঁয়াজও আমি বাস মোটামুটি ওইভাবেই ভেজে নিয়েছি, বেশি কিন্তু আমি লাল করিনি, লাল বলতে বেশি ভাজিনি। তারপরে আমি এখানে ভেজে নিব লঙ্কা। তো লঙ্কা ভাজার পরে এখানে দেখো আমি এই কয়টাই কিন্তু উপকরণ নিয়েছি। তারপরে আমি বাটবো আমার স্পেশাল পাটাতে। তো পাটাতে আমি বাটা স্টার্ট করে দিয়েছি। প্রথমে আমি লবণ আর লঙ্কা বেটে নিয়েছি, কিন্তু এটাই কিন্তু টাইম লাগে। আর এটা যদি একটু দানা দানা হয়ে থাকে তাহলে ভালো লাগবে না, তার জন্য আমি লবণ দিয়ে লঙ্কাটা বেটে নিচ্ছি। তারপরে আমি নিব জিরে, তারপরে মাছ, পেঁয়াজ, মাছটা পরে নিব, সরি মাছ আগে বলে দিয়েছি আমি কি তা কী বলে জিরে, রসুন, পেঁয়াজ, তারপরে আমি আস্তে আস্তে মাছ বাটবো। তো মাছ বাটার পরে যে আমার যে ভাতে কম পড়ে গিয়েছিলো, যেটা আমি আগেই বললাম যে তোমাদেরও কম পড়বে, আমারও কম পড়ে গিয়েছিলো। বেশি তো আমি জানি যে এটা বানালে কম পড়বেই, তার জন্য আমি কিন্তু বেশি নিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু কম পড়ে গিয়েছে। তো আমি এখানে দেখতেই পাচ্ছ আমার রেডি। তো যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো।